আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দিয়ে বলছি যে যদি তুমি আজকের এই কথাগুলো ঠিকঠাকভাবে নিজের জীবনে কাজে লাগাতে পারো, তবে খুব শীঘ্রই তুমি দেখতে পাবে যে মানুষটা আজ তোমাকে অবহেলা করছে, সে কিভাবে তোমার জন্য ছটফট করবে। তুমি দেখতে পাবে সে কিভাবে তোমার এই রিলেশনটাতে আবার নতুন করে ফিরতে চাইছে, কিভাবে সে নিজেই সবকিছু ঠিক করার জন্য মরিয়া হয়ে উঠেছে। আমি খুব ভালোভাবেই তোমার বর্তমান পরিস্থিতিটা অনুভব করতে পারছি। আমি জানি এই মুহূর্তে তুমি কতটা কঠিন যন্ত্রণার ভেতর দিয়ে যাচ্ছ, কারণ একদিন ঠিক একইভাবে আমিও এই দিনগুলো কাটিয়েছিলাম। আমি জানি বুক ফেটে কান্না এলেও সেটা কাউকে দেখানো যায় না। তবে আমি যেহেতু সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পেরেছি, তাই আমি তোমাকে কথা দিচ্ছি, তুমিও পারবে। তুমি কিভাবে এই যন্ত্রণা থেকে মুক্তি পাবে, কিভাবে রিলেশনটাকে আবার আগের মতো সুন্দর করবে এবং তাকে তোমার জীবনে ফিরিয়ে এনে তার ভেতরেও তোমার মতো করে এই ভালোবাসার টান তৈরি করবে, সেটা নিয়েই আজকে আমাদের এই জরুরি আলোচনা। তবে ভিডিওর শুরুতেই একটা বিশেষ শর্ত আছে। যদি তোমাদের রিলেশনটা একদম ফেক হয়ে থাকে, অর্থাৎ তুমি ভালোবাসতে কিন্তু সে কোনোদিনও তোমাকে ভালোবাসেনি, তবে এই ভিডিওটা তোমার কোনো কাজেই লাগবে না। আজকের এই আলোচনাটা শুধুমাত্র তাদের জন্য যাদের সম্পর্কে একসময় দুজনেই দুজনকে ভীষণ ভালোবাসতে। আজ হয়তো পরিস্থিতি বা অন্য কোনো কারণে সে তোমার সঙ্গে থাকতে চাইছে না। হতে পারে সে অন্য কারো প্রতি আকৃষ্ট হয়েছে বা অন্য কোনো রিলেশনে যেতে চাইছে। মোটের উপরে সে এখন তোমাকে পছন্দ করছে না এবং তুমি বর্তমানে একদম একা। সে তোমাকে নানাভাবে টর্চার করছে, অপমান করছে, তিলে তিলে তোমার মনে আঘাত দিচ্ছে। তুমি ফোন করলে হয়তো সে তোমাকে যাচ্ছে তাই গালিগালাজ করছে, কিংবা তোমার ফোন রিসিভ করা তো দূরের কথা, তোমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে। ঠিক যখন এই রকম চরম লেভেলের ইগনোরেন্স ফেস করছো, তখনই আজকের এই কথাগুলো জাদুর মতো কাজ করবে। সবার আগে তোমাকে যেটা করতে হবে তা হলো মাথার ভেতর থেকে এই চিন্তাটা ঝেড়ে ফেলে দাও যে সে তোমাকে ইগনোর করছে বা তোমাকে অ্যাভয়েড করছে। তুমি এটা মানতে শেখো যে পৃথিবীতে বেঁচে থাকার জন্য ভালোবাসার মানুষটা ছাড়াও আরও হাজারটা সুন্দর উপকরণ আছে। এখন আপাতত তোমাকে সেই উপকরণগুলোকেই শক্ত করে আঁকড়ে ধরতে হবে। তোমার পরিবার আছে, তোমার পুরনো এক ঝাঁক বন্ধুবান্ধব আছে, যাদের হয়তো এই রিলেশনের চক্করে পড়ে তুমি অবহেলা করেছিলে বা ছেড়ে দিয়েছিলে। এখন সময় এসেছে সেই হারানো মানুষগুলোকে আবার জড়িয়ে ধরার, কারণ তোমাকে এই মুহূর্তে নিজের মনটাকে যেভাবেই হোক অন্যদিকে ঘোরাতে হবে। আমি জানি এটা বলা যতটা সহজ, করা ততটা কঠিন। বারবার তোমার ওর কথা মনে পড়বে, বারবার তুমি অন্যমনস্ক হয়ে ওর প্রোফাইল চেক করবে, কিন্তু যতবার তোমার মন ওদিকে ছুটবে ততবার তোমাকে আরও বেশি একাগ্রতা দেখাতে হবে। মনে রাখবে, যখন তুমি একটা চোরাবালিতে বা দলদলে আটকে গেছো, তখন তুমি নিজেকে ছাড়ানোর জন্য যত বেশি ছটফট করবে তত বেশি কিন্তু ভেতরের দিকে তলিয়ে যাবে।
এই ভুলটাই সবাই করে। এই মুহূর্তে মানুষ পাগল হয়ে ক্ষমা চাইতে শুরু করে, বারবার কল করে বা মেসেজের পর মেসেজ করে নিজেকে ছোট করে ফেলে, নিজের মান সম্মান বিসর্জন দিয়ে একে ওকে দিয়ে সুপারিশ করায়, পরিচিত বন্ধুবান্ধবদের কাছে গিয়ে হেল্প চায়। এগুলোই হলো সবচাইতে বড় ভুল। বিশ্বাস করো, এগুলো করলে তুমি আরও বেশি করে চোরাবালিতে তলিয়ে যাবে। সে এখন তোমাকে পছন্দ করছে না, এটা একটা পিওর সাইকোলজিক্যাল এফেক্ট। যখন কেউ কাউকে অপছন্দ করে, তখন তাকে যদি জোর করে নিজের ভালোবাসা বোঝাতে যাও বা জোর করে রিলেশনে ফেরাতে চাও, সে আরও দশ গুণ বেশি বিরক্ত হবে। তখন সে আরও বেশি করে তোমাকে গালাগাল দেবে এবং ইগনোর করবে। তাই ঠিক এই মুহূর্তে স্টপ, একদম এই জায়গাতেই দাঁড়িয়ে পড়ো। তোমার এখনকার একমাত্র কাজ হলো নিজের ফোকাস পুরোপুরি সরিয়ে নেওয়া। তাকে হয়তো মন থেকে সঙ্গে সঙ্গে মুছতে পারবে না, কিন্তু তোমার আচরণে বা সোশ্যাল মিডিয়াতে যেন ভুলেও প্রকাশ না পায় যে তুমি ওর জন্য ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছ। কোনো মেসেজ না, কোনো কল না, কাউকে দিয়ে খবর পাঠানো না, একদম সব কিছু বন্ধ। এটা হলো তোমার আত্মসম্মান ফিরে পাওয়ার প্রথম ভিত্তি। এই প্রথম কাজটা যদি তুমি ঠিকভাবে না করতে পারো, তবে দ্বিতীয় কাজটা করার কোনো মানেই থাকবে না। দ্বিতীয় ধাপটা হলো তোমার আগের সেই হারানো জীবনটাকে পুনরুদ্ধার করা। রিলেশনে আসার আগে তুমি যেভাবে বাঁচতে, যেভাবে চলতে, তোমার জীবনের যে শখ বা আনন্দগুলো ছিল, সেগুলোর সঙ্গে আবার নতুন করে মিতালি পাতাও। তুমি খেয়াল করে দেখো, একটা রিলেশনের পেছনে ছুটতে গিয়ে তুমি নিজের কত কিছু হারিয়েছ। তোমার সেই আড্ডার বন্ধুরা কমে গেছে, ফ্যামিলির সঙ্গে হাসি ঠাট্টার সময় কমে গেছে, এমনকি তোমার প্রিয় খেলার মাঠটাও হারিয়ে গেছে। তুমি বড্ড একমুখী হয়ে গিয়েছিলে, একজনকে কেন্দ্র করেই তোমার পুরো জগৎটা বানিয়ে ফেলেছিলে। এবার সেই মুঠিটা খুলে দাও এবং পৃথিবীর বাকি সুন্দর দিকগুলোর দিকে তাকাও। তোমার চারদিকের প্রতিটি রিলেশনকে সুস্থ করার চেষ্টা করো। শুধুমাত্র ওকে নিয়ে পড়ে থাকলে চলবে না, তোমাকে আগে নিজেকে স্বাভাবিক করতে হবে। একটা অসুস্থ মন নিয়ে তুমি কোনো যুদ্ধে জয়লাভ করতে পারবে না। আগে নিজেকে সুস্থ করো, নিজের ব্যক্তিত্বকে আবার দাঁড় করাও। এই পুরো প্রক্রিয়াটাতে অন্তত এক থেকে দুই মাস সময় লাগতে পারে। তোমাকে ধৈর্য ধরে এই সময়টা দিতেই হবে। সময় না দিলে তুমি কিছুতেই এই জটিল পরিস্থিতি থেকে বেরোতে পারবে না। যখন সে তোমার সাথে রিলেশন রাখতে চায় না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে, তখন তোমাকে অন্তত আড়াই থেকে তিন মাস নিজেকে আড়ালে রাখতে হবে। এর মধ্যেই আসবে সেই মোক্ষম সময় যখন সে তোমাকে ফিল করতে শুরু করবে। তুমি যখন পুরোপুরি কল করা বা যোগাযোগ করা বন্ধ করে নিজের জীবনে ব্যস্ত হয়ে গেছো, তখন শুরু হবে তোমার জেতার লড়াই। তুমি এখন ভালো আছো, সুন্দর জীবন কাটাচ্ছ। এই হ্যাপিনেসটা তোমাকে এখন একটু একটু করে প্রকাশ করতে হবে। এতদিন পর্যন্ত তুমি নিজেকে গুছিয়ে নিয়েছ, এবার বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার ছবি বা ফ্যামিলির সাথে আনন্দের মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে শুরু করো। সে তোমার ছবি দেখছে কি দেখছে না, সেটা নিয়ে একদম মাথা ঘামানোর দরকার নেই, কারণ আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি, সে আড়ালে আবডালে তোমাকে ঠিকই নজর রাখছে। নিজে হয়তো ফলো করছে না, কিন্তু বন্ধুদের আইডি দিয়ে বা অন্য কোনোভাবে তোমার খবর ঠিকই নিচ্ছে।
তোমাকে এখন এটা প্রমাণ করতে হবে যে তুমি ওকে ছাড়াও দিব্যি সুস্থ আছো। তোমার কোনো স্ট্যাটাস বা ছবিতে যেন কোনো কান্নাকাটি বা কষ্টের রেশ না থাকে। আলটিমেটলি তোমাকে এটা দেখাতে হবে যে তোমার জীবনে আর কোনো সমস্যা নেই, তুমি তোমার পাহাড় সম কষ্টটাকে জয় করে ফেলেছ। তোমার মুখে যেন সব সময় হাসি থাকে এবং আচরণে যেন সেই কনফিডেন্সটা ফুটে ওঠে। যে মুহূর্তে তুমি এই তিনটে কাজ ঠিকভাবে করে দিতে পারবে, ঠিক তখনই তুমি চূড়ান্ত ধাপের জন্য প্রস্তুত হবে। মনে রেখো, এই তিনটে কাজ না করে যদি তুমি সরাসরি কোনো পদক্ষেপ নিতে যাও, তবে পুরো পরিশ্রমটাই জলে যাবে। এবারে আসা যাক সবচাইতে মোক্ষম এবং চূড়ান্ত পর্যায়ে। এখানে দাঁড়িয়ে তোমাকে ঠিক কি করতে হবে? দেখো, তুমি এখন ভালো আছো এটা তো তুমি দেখালে, কিন্তু এই ভালো থাকার পেছনে তোমাকে একটা শক্তিশালী কারণ বা উৎস দেখাতে হবে। মানুষ এমনি এমনি হঠাৎ করে এত আনন্দিত বা প্রাণবন্ত হয়ে ওঠে না, তার পেছনে অবশ্যই কোনো না কোনো চালিকা শক্তি থাকে। তোমাকে এমন একটা আবহ তৈরি করতে হবে যেন মনে হয় তোমার এই ঘুরে দাঁড়ানোর পেছনে, তোমার এই নতুন করে বাঁচার আনন্দের পেছনে কেউ একজন অদৃশ্য মদদ যোগাচ্ছে, কেউ একজন আড়ালে থেকে তোমাকে মেন্টাল সাপোর্ট দিচ্ছে বা পাওয়ার সাপ্লাই করছে, যার কারণে তোমার জীবনে এত খুশির জোয়ার এসেছে। তুমি ঠিক এই ধরনের কিছু স্ট্যাটাস বা পোস্ট সোশ্যাল মিডিয়ায় দিতে শুরু করবে, যা হবে অত্যন্ত রহস্যময় এবং সন্দেহজনক। এই সন্দেহটা এমনভাবে তৈরি করতে হবে যাতে সে কোনোভাবেই নিশ্চিত হতে না পারে, কিন্তু তার মনের ভেতরে সারাক্ষণ একটা খটকা লেগে থাকে যে কেউ তো একজন ওর জীবনে এসেছে, সে যেই হোক না কেন, কোনো বন্ধু বা বিশেষ কেউ, কেউ একজন তো আছে যার সান্নিধ্যেও এখন এত সুখী। এই যে একটা মনস্তাত্ত্বিক খেলা বা সাইকোলজিক্যাল গেম, এটা তুমি যে মুহূর্তে সফলভাবে শুরু করতে পারবে, জানবে তোমার লড়াইয়ের কাজ একদম নাইনটি ভাগ কমপ্লিট হয়ে গেছে। এই চারটে ধাপ, স্টেপ ওয়ান থেকে ফোর পর্যন্ত তুমি যদি ধৈর্য ধরে করে যেতে পারো, তবে তোমার যা করার ছিল তুমি তা নিখুঁতভাবে করে দিয়েছ। এখন তুমি যদি বুঝতে না পারো যে ঠিক কী ধরনের স্ট্যাটাস দিলে কাজ হবে, তবে আমার টেলিগ্রামে চলে যেও, সেখানে এমন অনেক উদাহরণ পাবে যা সরাসরি মনের গভীরে আঘাত করে। আমি তোমাকে উদাহরণ হিসেবে একটা কথা বলি যা আমি আগেও অনেকবার অনেককে বলেছি এবং এটা প্রমাণিত যে ভীষণ এফেক্টিভ। এটা এমন একটা স্ট্যাটাস যা সন্দেহজনক, কিন্তু সরাসরি কাউকে আক্রমণ করে না। যেমন ধরো তুমি লিখলে, সূর্যাস্ত হয়ে যাওয়া মানেই কিন্তু জীবনটা শেষ হয়ে যাওয়া নয়, প্রত্যেকের জীবনেই আবার নতুন কোনো সূর্য ফিরে আসে, যে নতুন করে বাঁচার আলো আর সাহস দিয়ে যায়। একটু ভেবে দেখো, এই ধরনের পোস্ট যখন তুমি ওই আগের তিনটে কঠিন ধাপ পার করার পর করবে, তখন ম্যাজিকটা নিজের চোখে দেখতে পাবে। যে ম্যাজিকটার জন্য তুমি এতদিন ছটফট করেছ, দিনের পর দিন কেঁদে বালিশ ভিজিয়েছ, সেই একই ম্যাজিক তুমি ওর জীবনেও দেখতে পাবে। তুমি দেখবে ওর সেই ছটফটানি, ওর সেই কান্না, এমনকি সে তোমার পায়ে পর্যন্ত ধরবে তোমার কাছে ফেরার জন্য, যদি তোমাদের রিলেশনটা সত্যি আসল বা রিয়েল হয়ে থাকে।
আমি আবারও বলছি এবং সতর্ক করছি, রিলেশনটা যদি ফেক বা মেকি হয় তবে ভাই বা বোন, তুমি হাজার চেষ্টা করলেও কিচ্ছু হবে না। কিন্তু যদি এক সময় তোমাদের ভালোবাসা অকৃত্রিম থেকে থাকে, তবে এই চারটে পদ্ধতি ফলো করার পর তুমি তার ফল হাতে নাতে দেখতে পাবে। এটা আমার চ্যালেঞ্জ। তুমি স্পষ্ট দেখতে পাবে সে কিভাবে তোমার সাথে সম্পর্কটা জোড়া লাগানোর জন্য আকুল হয়ে উঠছে। তুমি ঠিক যেভাবে একদিন ওর অবহেলায় তড়পেছিলে, আজ তুমি নিজের চোখে দেখবে ও তোমার গুরুত্ব না পেয়ে ঠিক সেভাবেই তড়পাচ্ছে। প্রকৃতি এভাবেই বিচার করে, শুধু তোমাকে সঠিক নিয়মটা জানতে হবে। ভিডিওটা দেখতে দেখতে হয়তো তুমি লাইক করতে ভুলে গেছো, আমি জানি এটা তোমার অভ্যেস, আর তোমাকে মনে করিয়ে দেওয়াটা আমার দায়িত্ব। তাই প্লিজ লাইকটা এক্ষুনি করে দিও। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তবে শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, পাশের বেল আইকনটাও বাজিয়ে দিও, যাতে আমার কোনো জরুরি কথা তোমার মিস না হয়। আমি সব সময় তোমার পাশে আছি, তুমিও আমার সঙ্গে থাকো। জীবনে যখনই এই ধরনের রিলেশন কেন্দ্রিক কোনো বড় বিপদে পড়বে বা মানসিকভাবে ভেঙে পড়বে, জানবে আমাকে সব সময় তোমার ছায়ার মতো পাশে পাবে। ভালো থেকো, নিজের ভালোবাসাকে আগলে রেখো, আর আশেপাশের প্রত্যেকটি মানুষের সঙ্গে মিলেমিশে থেকো। এই আশা আর বিশ্বাসটুকু রেখে গেলাম যে পরবর্তী ভিডিওতেও আমি তোমাকে আমার সঙ্গে পাব। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে খুব শিগগিরই।